চলো আজ আর কোনো ইন্ট্রো ছাড়াই আমি ব্লগটা শুরু করলাম। এখন আমি স্নান করে চুলটা শুকাচ্ছি, যদিও অনেকটা বেলা হয়ে গেছে, তবে আমি আজকে মাথায় তেল লাগাবো। সেটা ইন্ট্রো থাম্বনেল থেকে বুঝে গেছো কী নিয়ে ভিডিওটা আমি দিতে চলেছি, মানে শেয়ার করতে চলেছি। তো এই যে আমাদের বাড়ির দুই মা লক্ষ্মী, দুটো ভাইয়ের বউ, যদিও ওদের সাথে আমার সম্পর্কটা ভীষণই ভালো, সেটা তোমরা ভিডিও দেখলে বুঝতেই পারো। তো যাই হোক, ওদেরকে দিয়ে আমি আজকে আমার মাথায় তেল লাগাবো, কিন্তু সেটা অবশ্যই রিকোয়েস্ট ভিডিও। তো সেই জন্য চুলটা ভিজা থাকার কারণ আগে একটু শুকিয়ে নিচ্ছি।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এখনো আমি দেশেই আছি, এখনো যাইনি, প্রায় 1.5-2 মাস হয়ে গেল, অনেক দিন আছি। তো এবার যাওয়ার দিকে আছি আমরা, তবে এখনো টিকিট হয়নি। কিন্তু যে ভিডিওটা আমার স্পেশাল ছিল দেশে এসে প্রথম করব বলে, সেই ভিডিওটা এখনো পর্যন্ত আমার করা হয়নি। তাই ভাবলাম লাস্টে আগে এই ভিডিওটা আজকে হঠাৎ মনে পড়েছে যে এই ভিডিওটা আগে করে নিই, তো তারপরে হচ্ছে অন্য কোনো কথা, কারণ এই ভিডিওটা না দিতে পারলে আমি সত্যিই চিটিং ব্লগার হয়ে যাব। কারণ আমাকে খুব রিকোয়েস্ট করছে প্রায় এক বছর ধরে। তোমরা যারা আমার ভিডিও দেখো সবাই কমেন্টসের মধ্যে দেখতে পাবে যে সে কি কমেন্টস করে আর কি লেখে, আর প্রত্যেকটা ভিডিওতেই কমেন্টস করে আর তার একই কথা। তো যাই হোক, সেই সূত্রের আজকের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করা। আর ভিডিওটা কি নিয়ে সে তো টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছো। তারপরেও আর কি জানাচ্ছি, যে দুই ভাইয়ের বউ আমার দুই পাশে বসে আর আমি মধ্যে বসে, আর ওদিকে আমার মা বসে মায়ের তেল দিয়ে দিচ্ছে আমার কোটি রানী।
কুটিকে দেখাও।
তো কোটি হাই দেবে না, কোটি মায়ের চুল বাঁধছে। তো যাই হোক বন্ধুরা, তো প্রথম হচ্ছে আমার ওর নামটা আমি বলতে পারবো না, কারণ উনি বাঙালি নন। কমেন্টসে লেখা থাকে নামটা কি যেন, MS না কি নাম লেখা থাকে, যাই হোক। और जिसको मैं बोल रही आपको शायद बंगाली थोड़ा आता है, थोड़ा हिंदी भी आता है, तो आप मुझे बहुत रिक्वेस्ट किया एक साल से कंटिन्यू जो hair oiling coming video डालो लेडी के साथ, মানে অন্য কোনো মেয়ে দিয়ে আমার চুলে অয়েল ম্যাসাজ করে ভিডিও দেওয়ার জন্য তুমি খুব বলো আর কি, মানে ও খুব বলে আমাকে। তো সেই ভিডিওটাই আজকে আমি শেয়ার করতে চলেছি। তো চলো, সন্ধ্যা হয়ে এসছে, আমাদের এদিকে আজকে খুব বৃষ্টি হয়েছে, সেই জন্য আকাশটা অনেক মেঘলা, যে কারণে দেখাবে একটু আকাশটা পুরো মেঘলা, এখনো প্রায় অন্ধকার ভাব, আর বেজেও গেছে প্রায় 5টা 6টা। তো সেই জন্য তাড়াতাড়ি ভিডিওটা করে নিই, তেলটা দিয়ে নিই আগে, না হলে আবার অন্ধকারে ভিডিও শুট করা যাবে না, এমনি ঝাপসা আসছে। আর চুলটাও অনেক ভিজে, তোমরা দেখতেই পাচ্ছ যে দেখো চুলটা কিন্তু অনেক ভিজে, আমি স্নান করে চুলও শুকাইনি আজকে ভালো করে, তো তাও তেলটা লাগাবো।
তো চলো তেলটা লাগিয়ে নিই, ওনার আশাটা আজকে পূর্ণ করি ফাইনালি। ওনার একটা কমেন্টস আমি এই ভিডিওর ওপরে অলরেডি দিয়ে দেবো, কি কমেন্টস করে আমাকে থাম্বেল একটা, হ্যাঁ থাম্বেলের মধ্যে লাগিয়ে দেবো। তো চলো তেলটা দিয়ে নিচ্ছি। বসে গেছি তেল দিতে, দুই দিকে দুজনকে চুলটা আমি দিয়ে দিলাম। আর এইগুলো আমাদের রেগুলার হয়, দেশের বাড়িতে থাকলে তো এর সাথে তেল দিয়ে নেওয়া হয়, কিন্তু বাইরে হয় না, যেহেতু বাইরে কেউ থাকে না আমার, এই জন্য একা একাই তেল দিই। তা ওনার রিকোয়েস্টের জন্য আমি অনেকবার দিয়েছি, আমার বরের সাথে তেল দিয়ে দিয়ে অনেকবার ওই ভিডিওটা দিয়েছি, তাতেও ওনার হয় না, শুধু বলে অন্য মেয়েদেরকে দিয়ে চুলে ম্যাসাজ করাও।
আমার ওই ফ্রেন্ডটা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে, যে আগের বছর ধরে যখন আমি একটা হেয়ার কাটিংয়ের ভিডিও আপলোড করেছি তখন থেকে সে আমাকে রিকোয়েস্ট করে, বৌদি তুমি ওদেরকে দিয়ে একটা হেয়ার অয়েলিংয়ের ভিডিও পোস্ট করো। কিন্তু আমি ওকে অনেকবার কমেন্টস করেছি যে দেখো আমি তো বাইরে থাকি, তো যখন বাড়িতে গেছিলাম তখনই চুলটা কেটে আমি ভিডিওটা আপলোড করেছি, তো আবার যখন বাড়িতে যাব তখন এই ভিডিওটাও দেখতে পাবে। কিন্তু ও না হিন্দিওয়ালা, আমার কথাটা ঠিক বুঝতে পারতো না, তো সেই কারণে বারবার আমাকে উল্টাপাল্টা কমেন্টস করে, চিটিং ব্লগার, যারা তোমার সাবস্ক্রাইবার তোমাকে সাপোর্ট করে তাদের কথার দাম দাও না, এইসব আমাকে লেখে, ইংলিশে লেখে, কখনো হিন্দিতে লেখে। তো সে আমার কথাটা বুঝতে পারতো না, কিন্তু আমি তার জন্য আর কি করবো, আমার তো উপায়ই ছিল না। ওর জন্য অনেকবার আমার বরকে দিয়েও কিন্তু আমি এই ভিডিও আপলোড করেছি, তাতেও ওনার হয় না। উনি বলে অন্য মেয়েদের দিয়ে তুমি তোমার চুলে তেল লাগাও এবং সেই ভিডিও একটা পোস্ট করো আমার জন্য। তো তারই সেই রিকোয়েস্টটা আজকে আমি ফাইনালি পুরো করতে পেরেছি। বাড়িতে এসেছি তো অনেক দিনই, কিন্তু হয়ে উঠছিল না সময়ের জন্য, তো আজকে ফাইনালি সেই ভিডিওটা করেই ফেললাম। কারণ হচ্ছে বাড়ি আমারও চলে যাওয়ার দিন এগিয়ে আসছে ওই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমার দুই ভাইয়ের বউ মিলে আমাকে দিয়ে দিচ্ছে, মানে ভালো করে তো দিচ্ছে না, শুধু বদমাশি করছে, ইংটে ভিংটি করে এদিক ওদিক দিয়ে চুলে ঝোর লাগিয়ে দিচ্ছে। তবে যাই হোক, বা মানে মেয়েরা মেয়েদের মাথায় তেল দিয়ে দিলে একটু ভালোই হয়, একা একা আমি ম্যাসাজ পারলেও না একা একা দেওয়াটা ভালো হয় না, তাই আর কি ওদের সঙ্গে আমি দিয়ে নিচ্ছি তেলটা। তো প্রথমে পিছন থেকে ওই দিকে বসেছিলাম, লাগাচ্ছিল, তো ওই দিক থেকে তোমরা তো দেখতে পাচ্ছিলে না কিভাবে hair oiling ম্যাসাজটা করছে, সেই জন্য আমি বললাম পিছন ঘুরে বসি, তাই এখন পিছন ঘুরে বসেছি। অবশ্য ভালোই দিচ্ছে, ততটাও খারাপ না, একদম সিঁথি চুলটা সরিয়ে সরিয়ে সিঁথির মধ্যেখানে ঘষে ঘষে আর কি তেলগুলো দিচ্ছে চুলের গোড়ায় গোড়ায়, একা একা কিন্তু এতটা হয় না, তাই না? তো যাই হোক, আমরা বাড়িতে থাকার তো মজাই আলাদা। আমার না যখন বাড়িতে আসে আমার একদমই বাইরে যেতে ইচ্ছে করে না। আর যদিও এই ব্লগটা আমি অনেক দিন ধরে মানে কি বলবো, মানে অনেক দিন ধরে না, অনেক দিন পর আমি পোস্ট করছি, কারণ আমি এখন যে ব্লগটা এডিটিং করছি ব্লগটা, আমি কিন্তু এখন আছি মুম্বাই, কিন্তু আমি বাড়িতে গেছিলাম তখন করেছি। বাড়িতে গিয়ে এত ব্লগ বানিয়ে রেখেছি যে আমি এডিটিং করার সময় পাইনি বাড়িতে, কিন্তু একের পর এক ব্লগ বানিয়ে শুধু মানে ফোনের মধ্যে ভরে রেখেছি যে যখন ওখানে যাব তখন এক এক করে এডিটিং করে পোস্ট করব। তো এখানে এসে ভিউজ কম আসে বলে আমার ইচ্ছে করে না বলে আমি কি করি, এক সপ্তাহ পর পর একটা করে ব্লগ এডিটিং করে পোস্ট করি। তো সেই ব্লগই চলছে 3-4 মাস ধরে।
যাই হোক, অনেক দেরি হলেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমারও ব্লগগুলো খুবই ভালো লাগে, আমি বাড়ির ব্লগ একটাও মিস করতে চাই না বা ডিলিট করতে চাই না, নিজের স্মৃতি হিসাবে আমি রেখে দিতে চাই, তাই আমি আপলোড করে দিচ্ছি। কিন্তু এই যে চারিদিকে যে ঘটনাটা এখন ঘটেছে সেটা নিয়ে তো তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই, যেটার আমরা বিচার প্রতিবাদ চাইছি, জানি না কতদূর কী হবে। তো সেই কারণে মনটা খারাপ, ওই জন্য এখন বেশি দেরি হয়ে গেল ব্লগটা দিতে। তাছাড়া ওইসব নিয়েই এখন বেশি ভিডিও আমি আপলোড করছি চ্যানেলে। তো আজ হঠাৎ মনে হলো যে না, ব্লগটা দিতেই হবে, না হলে কিছুদিন পর আবারও হয়তো আমি বাড়িতে যেতে পারি, এখনও ঠিক হয়নি, গেলে তখন আবার বাড়িতে আবারও ব্লগ বানাবো, তখন আবার এগুলো মিস হয়ে যাবে, সেই জন্য।
এই যে আমার দুই বৌদি মিলে, বৌদি তো হয় না, ভাইয়ের বউ, সবাই আমার থেকে এরা বয়সে ছোট, তার জন্য আমি নাম ধরে ডাকি এদেরকে। তো এই যে দিয়েছে, আমি আজকে তেল দিলে কালকে মাথা ঘষে ফেলি, এই জন্য বেশি দিইনি, অল্প অল্প করে, তাও অনেক দিয়ে দিয়েছে। এবার হচ্ছে মাথাটা আঁচড়ালে আর কি তেল দিয়ে আমার কমপ্লিট হয়ে যাবে। নাও চিরুনি কই?
যা তুমি দাও না, যা।
চিরুনি দে বাবু। যা পারলো দিল আর কি, ঘষে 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 মাসাজ করে উল্টে পাল্টে।
যা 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 যা।
আমি একা একা ভালো মাসাজ পারি, কিন্তু একা একা তো হয় না। এ কটি চিরুনিটা দে ওইদিকে ওদের কটি বুড়ি মায়ের চুলগুলো সব ছিঁড়ে দিল।
বাবু, চিরুনি দে।
হো হো, ওটা নিয়ে আসো, আমি আঁচড়িলেই দিয়ে দিচ্ছি তোমাকে। হ্যাঁ দাও না তুই।
ওদিকে আমার মায়ের আর কি চুলের যত্ন নিচ্ছে আমাদের কোটি ফুচিরানি। তারপর এখানে আমার চুল আঁচড়াতে আসছিল, কিন্তু ও তো পারবে না, তাই ওর মাকে দিয়ে আঁচড়িয়ে নিচ্ছি। আর বড় কথা হচ্ছে ও আমার দুই বৌদি আমার চুলটার যা অবস্থা করেছে একটু আগে দেখতেই পাচ্ছিলে যে চুলের দুই দিকে দুইজন ধরে কেমন টান মারছিল। ওদেরকে আমি বললাম তোমরা দুই দিকে চুলটা ধরে একটু বসো, একটা সেলফি নিই, মানে ফটো তুলে নিই, যেটা আমি থাম্বনেলে লাগাবো। তাই বলে সেই সুযোগে দুজন দুদিক দিয়ে আমার চুলে টান মারছিল, খুব বদমাশি করে। অ্যাকচুয়ালি আমরা মানে ভাইয়ের বউ, মানে বৌদি ননদের সম্পর্কটা একদমই আমাদের বন্ধুত্ব একদম ফ্রেন্ডের মতো, কারণ আমরা তিনজনে অনেকটা একই রকম, বুঝতেই পারছো। হয়তো আমি ওদের থেকে একটু বড় বয়সে, ওরা আমার থেকে একটু ছোট, তারপরেও আমাদের একদম ফ্রেন্ডশিপটা একদম মনে হয় না যে ওরা আমার ভাইয়ের বউ, আর ওরাও আমাকে একদমই ননদ বলে মানেই না, বান্ধবীর মতো তুই তুকারি করেও কথা বলে, গালাগালি, খুব মজা হয়। ওরাও খুব ভালো আর আমারও ভীষণ ভালো লাগে, আর আমিও ঝগড়াঝাটি একদমই ভালোবাসি।
তো ফাইনালি আমার অয়েল মাসাজ কমপ্লিট, চুলে ঝড় ছড়ানো হয়ে গেছে। এবার একটু মাথা দেখা দেখি হবে আমাদের, মাথা দেখা দেখি মানে একটু বাতটা তোলা হবে আর কি, মাথায় আরাম পড়বে। দুই দিন পর চলে যাবো, আবার এক বছর আমার মাথায় কেউ হাত দেওয়ার থাকবে না, ওখানে তো কেউ নেই না। তো চলো, এই ছিল আজকের video, oil massage combing, hair oil massage combing video, এটাই ছিল আমার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর একটা কথা, যার জন্য ভিডিওটা করলাম সে অবশ্যই খুশি হবে, এক বছর ধরে রিকোয়েস্ট করছিলে, আজকে ফাইনালি তোমার কথাটা আমি রাখতে পেরেছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।